পুরাতন মালদায় ফুটপাত দখলমুক্ত অভিযানে পাঁচ দফতর। পুরাতন মালদার মঙ্গলবাড়ী চৌরঙ্গী থেকে নলডুবি পর্যন্ত রাস্তা দুই ধারে ফুটপাত দখলমুক্ত করতে একযোগে অভিযানে নামল পাঁচটি দফতর। সোমবার দুপুর প্রায় বারোটার সময় শুরু হয় এই অভিযান। আসন্ন দুর্গাপুজোকে সামনে রেখে শহরকে যানজট ও অবৈধ পার্কিং থেকে মুক্ত করতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এদিন পুরাতন মালদা পৌরসভা, public works department, traffic police, R T O এবং দমকল বিভাগ যৌথভাবে অভিযান চালায়। অভিযোগ উঠেছিল, জাতীয় সড়কের দুই ধারে দীর্ঘদিন ধরে গজিয়ে উঠেছে অবৈধ পার্কিং। এমনকি স্থানীয় গ্যারেজ মালিকরাও রাস্তার ওপর গাড়ি দাঁড় করিয়ে মেরামতির কাজ চালাতেন। এতে এলাকায় প্রায়শই তৈরি হচ্ছিল তীব্র যানজট। যদিও বহুবার অভিযোগ জানানো হয়েছিল বিভিন্ন দপ্তরে, তবুও তাতে বিশেষ ফল মেলেনি। এদিন সরেজমিনে গিয়ে কড়া বার্তা দেওয়া হয়, ভবিষ্যতে আবারও এই ধরনের অবৈধ দখলদারি বা পার্কিং ধরা পড়লে আইনত ব্যবস্থা নেওয়া হবে। প্রয়োজনে ট্রাফিক পুলিশ সরাসরি যানবাহন আটক করবে বলেও সতর্ক করা হয়েছে। অভিযানে উপস্থিত ছিলেন পুরাতন মালদা পৌরসভার chairman Kartik Ghosh, vice chairman Shafiqul Islam, পিডব্লিউডির আধিকারিক বিমল মজুমদার, ট্রাফিক আইসি ধনঞ্জয় কুমার বিশ্বাস ও আরটিওর কর্তারা।
আমাদের কয়েকদিন আগে আমাদের টোটালটা রোড সেফটির আমাদের একটা ভিসি হয়েছিল। আমাদের এডিএম ম্যাডাম নিয়েছিলেন ভিসিটা এবং ডিএম সাহেবও সেখানে অ্যাটেন্ড করেছিলেন। সমস্ত মালদা জেলা জুড়ে আমরা আমাদের এই পৌরসভার মধ্যে যে পিডাব্লিউডি রোডটা হচ্ছে, সার্ভিস রোডটা হচ্ছে, সেটা দীর্ঘদিন ধরে কাজটা চলছে। আমরা দেখলাম তিনটে সার্ভিস রুটের মধ্যে দুটো সার্ভিস রুট দু সাইডে টোটাল গাড়ি ঘোড়া একদম ব্লক করে দিয়েছে। সাধারণ মানুষ যা যেতে আসতে পারছে না, বিভিন্ন ভেহিকেলস চলছে না। অথচ আমাদের রাজ্য সরকার যিনি রয়েছেন, আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন, এটা কোটি কোটি টাকা ব্যয় করে এই কাজটা করেছেন, মানুষের চলার জন্য করেছেন, ভেহিকেলস চলার জন্য করেছেন, যেন যানজট না হয়, যানজট মুক্ত করার জন্য করেছেন। আমরা দেখলাম যে বিগত দিনে আমরা বিভিন্ন মাইকিং করেছিলাম, মানুষ সাধারণ মানুষকে অ্যালার্ট করেছিলাম, যারা এখানটায় গ্যারেজ রয়েছে এবং সাধারণ মানুষেরও গাড়ি এখানটায় পার্কিং করে রেখেছে, তো আমরা অ্যালার্ট করেছিলাম। আজকে আমরা এটা জয়েন্টলি ইন্সপেকশন করছি। আমাদের পিডাব্লিউডি রয়েছে, ওসি ট্রাফিক রয়েছে, টিম রয়েছে, এমভিআই রয়েছে, আরটিও সাহেবরা রয়েছে, আমাদের ভাইস চেয়ারম্যান রয়েছে। আমরা সকলে মিলে আজকে জয়েন্টলি ইন্সপেকশন করছি এবং তাদেরকে অ্যালার্ট করে দিচ্ছি যে আপনারা এখান থেকে পার্কিং সরিয়ে নেন। যদি পার্কিং না সরিয়ে নেন তাহলে আগামী দিনে আমরা যে স্টেপটা নিতে চলেছি যে প্রত্যেকটা গাড়িকে কেস দিব এবং এখান থেকে ক্রেন দিয়ে উঠিয়ে নিয়ে নির্দিষ্ট পার্কিং জোনে রেখে দেবো এবং সেখানটা কেসটা হবে, গাড়ি ছাড়া হবে না। তাই আমি আমাদের যারা গ্যারেজের যারা রয়েছে, বন্ধুরা রয়েছে, এবং গাড়ির যারা মালিক রয়েছে তাদের কাছে আমাদের এটা পৌরসভার পক্ষ থেকে এবং সমস্ত দপ্তরের পক্ষ থেকে আমি অনুরোধ করব যে আমাদেরকে কাজের সহযোগিতা করুন, আমরা যেন সুষ্ঠুভাবে কাজটা করতে পারি, সাধারণ মানুষকে যেন সুষ্ঠুভাবে পরিষেবাটা দিতে পারি। এর জন্য আমরা আজকে জয়েন্টলি ভিজিট করেছি।
দর্শন করছেন আজকে?
আজকে আমরা জয়েন্ট ইন্সপেকশন করছি সবাই মিলে প্রশাসনিকভাবে, যে এই রাস্তাটাকে আমরা যে কারণে এই সার্ভিস রুট করা, সেই উদ্দেশ্যটা সফল করা। এখানে আমরা দেখছি যে এখানে যে গ্যারেজ আছে, প্রত্যেকে গ্যারেজের মালিকেরা প্রত্যেকে প্রচুর গাড়ি রেখে দিচ্ছে। আমরা চাইছি এই গাড়িগুলোকে যেন না রাখা হয়, সার্ভিস রোড সার্ভিস সার্ভিস যেন আমরা পাই, লোকেরা যেন যাতায়াত করতে পারে, তার জন্য আমরা ওনাদের কাছে রিকোয়েস্ট করেছি। এর আগে মাইকিং করা হয়েছে, আজকে রিকোয়েস্ট করেছি। এর পরবর্তী স্টেপ করার স্টেপ নিব আমরা, সেটা হচ্ছে বললেন উনি আমরা ট্রেন করে নিয়ে চলে যাব, একটা কেস দিয়ে দিব। ওটা না করতে হয় তার তার জন্য আমরা আজকে বেরিয়েছি। আবার আমরা আশা করছি যে ওনারা নিজে নিজের গাড়ি উঠিয়ে নেবে।
পুজোর মধ্যে কি এটা যানজট মুক্ত?
পুজোর মধ্যেই আমরা এটা করছি করব, রাস্তাটাকে ক্লিয়ার করব যাতে লোকে যাতায়াত করতে পারে। একটা রুটের রুটের মধ্যে দিয়ে যাতায়াত করছে, কেউ যাচ্ছে কেউ আসছে, সেটা অ্যাভয়েড হবে, অ্যাক্সিডেন্ট কমবে, যার জন্য আমরা এই অভিযানটা করছি।
আপনার নাম?
আমার নাম বিভর মজুমদার, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার।